আসসালামু আলাইকুম বন্ধুরা, জুম্মা মোবারক। মামা যাবেন? রিক্সা নিলাম, উঠে পড়লাম। মনে হলো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানাই, তাই একটা ব্লগ ভিডিও বানাইলাম। শর্টকাট চিকলি পার্ক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। টিকিট তো নিতে হবে, এটা সবাই জানেন। ভাগিনী কোচে একটা ছবি তুলি মামা। হয়েছে মেলা ছবি তুলেছি, চলো ওইখান গোল কি দেখা যাচ্ছে ওইঠে যাবো। যাইতে আছি যাইতে আছি যাইতে আছি যাইতে আছি যাইতে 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 মেলা দূর হাঁটেছি। হাঁটতে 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 লাল লাল ঝাড়ঝির বাতি দেখা পাইছি। তারপরে বাতিটার পাশে ওরে বাপ দেখেছি তোকে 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 দুইজন করে বসিয়ে আছে, ওইলা আর ওই পাশে যাওয়া যাবে না, চলো মামা এই পাশে যাই। এই পাশে যা দেখেছি ওরে বাপ, সেই চাকচিক বাতি। এবার এইটা কি খাবার রেস্টুরেন্ট? আমার টাকা নাই বাবা পকেটত, চলো সোজায় চলো, থামাথামি করা যাবে না। এইবার দেখেছি এ মাছ, ওরে বাবা সেই সুন্দর সুন্দর মাছ। মোর ভাগ্নি তো দেখি সেই খুশি, দেখেছে মামা আরেকটু দেখি।
আজকে আমার সময় কম, তাড়াহুড়া করে ওই পাশে আমরা যাবার চাইছি, ওইখান দেখি ওই পাশে যাচ্ছি, যাইতে যাইতে দেখেছি ওরে বাপ দুইজন ওই যে বসিয়ে আছে। থাক ওই পাশে আর যাওয়া যাবে না।
ভাগিনী এটা বলে এইটা একটা ছবি তুলবে, এই যে তুলিনো। এরপরে চলে গেল এই পাশে ঝোপঝাড়খানো, ঝোপঝাড়খানো অনেক ভালো দেখা যাচ্ছে, আন্ধার আন্ধার। ওরে বাবা এটা কি ঝর্ণা? সবাই ছবি তুলেছে, আমারও মনটা একনা চাইছে, আমরা আমরা একটু চড়িম। তা এই পাশে বগলা, এই পাশে আমরা তুলিম।
এই যে তুলুন, এই পেকে দেখেছো পোকে দেখেছো কোনো মেয়ে মানুষ আছে নাকি? দেখেছো নাই, তো ভালোই হল, আরও জোত করে তুলো। মোর ভাগ্নি কছে মুহ একটা তুলো তুলো। ওরে তারপর তুলতে তুলতে মেলা ছবি তুলিন। তারপর দুইটা মেয়ে, আর এটা থাকা যাবে না, চলো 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 চলো, মোক সরম না গেছে। যাইতে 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 ওই ওরে বাপ, এটা কি বিয়া বাড়ি না গেছে? সেই ঝাঁকঝিক বাতিরে বিয়া বাড়ি নাকি? ও না বিয়া বাড়ি নাই, পুকুর একখান ঝর্ণা আছে, পানির ফোড়া পড়েছে, গেট আছে, সুন্দর সুন্দর মাছ আছে। মোর ভাগিনী কছে মামা আমি ছবি তুলিব, তা আমিও তুলিব। গেলাম, ভাগিনী গলা ধরে আমার সাথে ছবি তুলিল। একটু তো এতক্ষণ সময় দেওয়া যাবে না, দৌড়ের উপর থাকিবার লাগিবে। মাছগুলা হাত দিয়ে ইশারা করেছি, তাও মাছগুলা সরে না। বাহ সুন্দর তো, আরেকদিন আসিমু, আজকে আর সময় নাই। চলো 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 চলিয়ে যাই চলো। এরপরে ওইটা থেকে চলিয়ে আসিন। আমার উদ্দেশ্য ওই দোলনাখানে উঠে যাইতে হবে। ও চলো চলো সোজায় চলো। যাইতে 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 ওরে বাপরে আস্তা ফুরায় না রে, মোর তো পাওলারে ব্যথা উঠে গেছে। কত দূর যে এরিয়া।
আরও একখান সুন্দর গেট দেখা পায়ানো, কিন্তু ওইটা বকলত যাবার আজকে আমার আর সময় নেই। ছাড় দাও ছাড় দাও, বিমান এসেছে বিমান। ও এখানে বিমান নয়, এখানে অটো। এইটা কি শপিং মহল না জাদুঘর, এটা তুমি খুব বুঝিবার পারছো না।
যাইতে আছি যাইতে আছি, আমার মূল উদ্দেশ্য ওই জায়গাটা যাব। ও বা আমরা কি শুটিং করেছি? আমার শুটিং দেখে আমার সময় নেই, আমার সময় খুব কম, আমরা তোলা বিজি আছি।
মোর আগে আগে মোর দুলা ভাইটা যে হাঁটেছে, ও সেই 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 ও সেই। এইবার এখান দেখা পাইছি বাতাস পার্কে, মানে হাওয়ার মাধ্যমে সবকিছু ফুলে আছে, বাচ্চাগুলা খেলা করেছে। এইবার বেলে মোর ভাগ্নিটা এইটা চড়িবে, চোর এই একটা ছবি তুলিনো। এইবার নামো চলো, এই যে এইটা টিকিট কাটিনো একশো টাকা দিয়া, তিনজনে তিনখান টিকিট নিল তিনশো টাকা দিয়া। এবার এইটা আমরা দোলনা চড়িমো। এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই যে দোলনাত, এই যে উঠি পড়িনো, এই যে দোলনা ভিতরে ঢুকিনো, ঢুকিয়ার পরে দোলনা থাকিয়া নিচত এই যে বাচ্চাগুলা খেলাছে, ওইটা আমরা ভিডিও করেছি। উপর থেকে অনেক ছোট দেখা যাচ্ছে। এইবার মনে হয় একশো ফিট উপরে উঠেছি, অনেক ছোট দেখা যাচ্ছে। এই নামি পড়িন, দেখা আমার হয়ে গেছে। পুরা সাত মিনিট এই যে দোলনাটা এক পাক ঘুরিতে লাগে। সাত মিনিট পর নামবিন, নামবে এই যে হাঁটতে আসি হাঁটতে আসি হাঁটতে আসি চলে যাচ্ছি। এই নিচ থেকে একটু অ্যাঙ্গেল করে দেখার চেষ্টা করনু। এই যে একটা হেভি সুন্দর জিনিস, এইটা একটা ছবি তুলো। মোর ভাগ্নি কাছে এটা ডাস্টবিন, মারে মা ডাস্টবিনটা কি হয়েছে রে, টাকা খরচ করে টিকিট কেটে ঢুকছি, ওইটাও ছবি তুললে সমস্যা নেই। তা চলো না তুলি। এই যে এইবার চলে এসিনো, এইটা কি কয় কি কয় কি কয়, এইটা হচ্ছে সব লঞ্চ ঘাট। মোর ভাগ্নি কাছে এই লঞ্চ ঘাটত আমার ছবি তুলে তুলিলাম। তারপরে যাইতে আছি যাইতে আছি যাইতে আছি যাইতে আছি। মোর মোবাইলখান দেখিয়া ছাওয়াটা সেই একটা হাসি দিছে। এরপরে এই যে চলে আসিন লঞ্চ ঘাট থাকিয়া বেরিয়ে আসিন।
ঝাঁঝির বাতিগুলো পার হইয়া সেই এখানে ব্রিজ পানো, এই ব্রিজ কেন চড়িনো, চড়িহানে এই যে ছবি তুলিনো। তারপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাইতে আছি দেখিতে আছি, যাইতে আছি দেখিতে আছি। এরপরে দেখেছি এই যে আমরা ছবি তুলে। আমরা এই মাথা চলে আসিনো, এলা বেড়ে যাবো, বেড়ে যা চলে যাবো। এখন চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। স্বাগতম সিটি চিকলি পার্ক, রংপুর। এতক্ষণ যারা দেখলেন ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি অনেক ভালো লাগলো। রংপুর চিকলি পার্ক অবশ্যই দেখতে আসবেন। ধন্যবাদ।